হ্যালো ব্রাদার, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু MSI BD vlog channel কিন্তু আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। বাট আমি প্রথমে সরি বলতেছি এই কারণে, কারণ ভিডিওটা গতকালকে দেওয়ার কথা ছিল, বাট দিতে পারি নাই একটাই রিজন, তার অনেকটাই কাজে ব্যস্ত ছিলাম। আর বিয়ে বাড়ির তো মানে কথাই নাই, 3 থেকে 4টা বিয়ের বাড়ির মতো লোকাল সহ সবগুলাই পড়ে গেছে, যে কারণে ভিডিও বানানোর মতো সময়টা কালকে আমি পাই নাই। তো আপাতত আজকে বেলা 2টার আগে সব মাল আইনা দোকানে পৌঁছাইছি, গোসল করছি, খাওয়া দাওয়া করছি, এভরিথিং যত যা ছিল সবকিছু করার পর এখন ভিডিওটা এডিটিংয়ে বসছি। তো মূলত আমি ভিডিওটা দিতে চাইছিলাম যে ঢাকার সাইফুল ভাই যে আছে, যে পাটাটুলিতে মুন কমপ্লেক্সে যে আন্ডারগ্রাউন্ডে যে দোকানটা, তো ভাইটা কিন্তু আমার স্পেশালভাবে কয়েকটা ভিডিওর ক্লিপ দিচ্ছে, যেগুলো মূলত বলার জন্য বা রিভিউ করার জন্য। তো অবভিয়াসলি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে যারা মূলত হাতে ফিটিং করে মাল বানাতে চাচ্ছেন, যারা ক্যাপসনের স্পিকারের লাভার আছেন বা অ্যানাদার স্পিকারের লাভার আছেন, মূলত হাতে ফিটিং করে মাল বানাবেন, তো মূলত তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটা পারফেক্ট একটা ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন, ফুল বক্সের সাউন্ড টেস্টিং থেকে শুরু করে সেট আপের অল ভিডিও থাকবে, এবং থাকবে কিন্তু ক্যাপসনের সকল প্রকারের সাব এভরিথিং এবং কি আনবক্সিং স্পিকারের ভিডিও। তো চলেন ভিডিওটা শুরু করতে থাকি। ফার্স্টে কিন্তু আমি দেখাবো ক্যাপসনের 2000 ওয়াটের যে স্পিকারটা আছে 5 ইঞ্চি ভয়েস কয়েলের। তো এই স্পিকারটার প্রতি একটু বেশি সবার কমেন্ট আসলো, এই 5 ইঞ্চি ভয়েস কয়েল ক্যাপসনের স্পিকারটা কেমন হবে। তো সেটার জন্য কিন্তু মূলত ভাইটা কিন্তু প্রথমে আমাকে এইটা ভিডিও আগে দিচ্ছে যে ক্যাপসনের 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব ফিটিং এর ভিডিও। তো যারা যারা সাব ফিটিং করতে চাইতেছেন এই 5 ইঞ্চি ভয়েস কয়েলের ক্যাপসনের স্পিকার দিয়ে, যেটা 2000 ওয়াট মূলত, তো সেটা কিন্তু নিতে পারেন। আর এখানে ভিডিওর স্যাম্পলে আপনারা দেখতে পারতেছেন, এখানে 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব দিয়ে এই যে অলরেডি ফিটিং হয়েছে, আর এটা টেস্টিংও চলতেছে, অনেক ভালো। আর মূলত সব থেকে বেস্ট কোয়ালিটি সাউন্ড প্রোভাইড করে কিন্তু ক্যাপসনের স্পিকার। যারা মূলত ক্যাপসন স্পিকার নিছে তারা জানে, কারণ এই ক্যাপসন স্পিকার কিন্তু পার পিস 5 ইঞ্চি ভয়েস কলের যে স্পিকারগুলো আছে এগুলো কিন্তু 20,000 টাকার উপরে কিন্তু প্রাইস। মূলত এখন পর্যন্ত কোনো স্পিকার কিন্তু উঠতে পারে নাই। আর ক্যাপসনের 16 ইঞ্চি স্পিকারও কিন্তু আমরা কিন্তু 15,000 টাকা পর্যন্ত বিক্রি করছি। তো ক্যাপসনের এই 5 ইঞ্চি ভয়েস কলের স্পিকারের সাপের আপনারা ফিটিং দেখতেছেন। তো এখন এটা টেস্টিংটা দেখেন কেমন বেস্ট কোয়ালিটি প্রোভাইড করে। আর মূলত হেডফোন ইউজ করেন আমার ভিডিওগুলো দেখলে, তাহলে আরো ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন এবং টেস্টিংগুলো আপনার মনের মতো হবে। তো চলেন সাউন্ড টেস্টিং আমরা শুনি আগে।
সাউন্ড টেস্টিং কেমন লাগলো অবভিয়াসলি কিন্তু কমেন্টে কিন্তু জানাবেন। আর এখন স্পিকার আনবক্সিং হবে ক্যাপসনের। আর এই স্পিকারটা কিন্তু যারা মূলত 16 ইঞ্চি স্পিকার দিয়ে যারা ফুল রেঞ্জের বক্স তৈরি করতে চাচ্ছে তাদের জন্য মূলত এই স্পিকারগুলা। আর এটা আনবক্সিং ভিডিও আমাকে স্পেশালভাবে এই জন্য পাঠানো হয়েছে। এখন বর্তমানে যারা খোলা স্পিকার দিয়ে বেশিরভাগই মাল ফিটিং করতেছে, তো ওনারা ভাবতেছে যে হয়তো ভালো স্পিকার পাইতেছে, কিন্তু একটা জিনিস ভাবার বিষয়, এখানে ক্যাপসনের স্পিকারই হোক আর যে কোম্পানির স্পিকারই হোক না কেন, এখানে কপিটাই এখন বাংলাদেশে বেশি অ্যাভেলেবল। তো সেজন্যই মূলত এই ব্র্যান্ডগুলোকে আনবক্সিং আপনাদের সামনে করা, যাতে আপনারা এই স্পিকারগুলো বা অ্যানাদার স্পিকারগুলো যদি কিনতে চান অবভিয়াসলি যেন ধোকায় না পড়েন। তো মূলত আমরা যে মালগুলো ফিটিং করতেছি ফুল রেঞ্জের, তো এই মালগুলা কিন্তু অরিজিনাল মালের মতো কিন্তু চ্যালেঞ্জ করে কিন্তু বাজানোর মতো মাল। তো এগুলার প্রাইস আমরা দিচ্ছি 60 থেকে 65 হাজার টাকা বা 70 হাজার টাকার মধ্যে। এর মাঝখান রেঞ্জে কিন্তু ফুল রেঞ্জের কিন্তু ভালো ভালো কিন্তু বক্স কিন্তু তৈরি হচ্ছে আমাদের এখানে। ক্যাপসনের স্পিকার বা অন্যান্য আরসিএফ স্পিকার থেকে শুরু করে সব স্পিকারই। তো মূলত এই স্পিকারগুলো যে আমরা যে বক্স যে তৈরি করতেছি, তো এই বক্সগুলো কিন্তু কোম্পানির যে বক্সগুলো আছে যেগুলো বাইরে ফিটিং অরিজিনাল, তো সেইগুলো মালের সাথে কিন্তু চ্যালেঞ্জ করে কিন্তু বাজানো সম্ভব। অবভিয়াসলি আমরা রিকমেন্ড করি ডেল্টা 9001 দিয়ে যদি বাজানো হয় তাহলে ওইগুলার থেকে সাউন্ডে একটু বেশি এগিয়ে থাকবে আমাদের এই হাতে ফিটিং করা মালগুলা। আমরা সব কিছুই হাই কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি। তো ক্যাপসনের স্পিকার যেটা এখন আনবক্সিং হইতেছে, এটা একটা ভালো একটা স্পিকার। আর স্পিকারটা দেখলেই বুঝবেন স্পিকারটার কোয়ালিটি কেমন। আর এই স্পিকারটা দিয়ে আপনারা চাইলে টার্বো সিস্টেম আপনারা বক্স তৈরি করতে পারবেন, কারণ এই স্পিকারটা বাইরে থেকে কিন্তু সম্পূর্ণ কিন্তু ম্যাগনেট কিন্তু স্টিল কিন্তু একটু বেশি স্পেস দেওয়া, যেটা আমরা মূলত টার্বো বক্সে বেশি দেখতে পারি। একটি স্পিকার ভিতরের দিকে, একটি স্পিকার বাইরের দিকে, সেম একই রকমের যদি আপনারা ইচ্ছা করেন তাহলে এই ক্যাপসনের স্পিকার এটা দিয়েও আপনারা বানাতে পারবেন। অবভিয়াসলি ওই টার্বোর ওই অরিজিনাল বক্সও এটার প্যাসে মানে যে ব্যাসের সামনে কখনো টিকতে পারবে না, কারণ এই স্পিকারগুলো কিন্তু একটু হাই রেঞ্জেরই হয়ে থাকে, মূলত 800 ওয়াট 600 ওয়াট পর্যন্ত, যেটা কিন্তু এখন বর্তমানে কিন্তু প্রায় কিন্তু ফুল রেঞ্জের বক্সের জন্য কিন্তু টপ, যারা আমরা বুঝি আর কি। এখন যে স্পিকারটা আনবক্সিং হইতেছে, তো এটাও কিন্তু ভালো কিন্তু একটা স্পিকার ক্যাপসনেরই ফুল রেঞ্জের বক্সের জন্য। মূলত আমাদের আজকের ভিডিওর যে মূল টপিকটা সেটা হলো যারা হাতে ফিটিং করে মাল বানাতে চাচ্ছেন, সেটা ফুল রেঞ্জের বক্স হোক বা সাব অফার হোক, যেটাই হোক না কেন, ভালো কোয়ালিটি যেন আমরা দিতে পারি, প্রোভাইড করতে পারি, সেটার ক্ষেত্রে মানে ভিডিওটা করা। তো অবভিয়াসলি আমি এমনিতেই বেশিরভাগ ব্লগ ভিডিও করি, এমনি ভিডিও লোকালভাবে করি না, ঠিক আছে। তো তারপরেও আমার ভাইটা স্পেশালভাবে মানে ভিডিওটা পাঠাইছে, সেজন্য রিভিউ করতেছি। আর এমনিতেও আমি আপনাদেরকে সামনে দোকানের অন্যান্য দোকানের সাউন্ডের মালের রিভিউ কিন্তু দিতে থাকবো, ঠিক আছে।
আর এখন যে আপনারা মডেলটা দেখতে পারতেছেন এটা কিন্তু ভি মডেল। আর এখানে একটা স্পিকার কিন্তু উল্টাভাবে দেওয়া হয়েছে, একটা স্পিকার কিন্তু ভিতরের দিকে দেওয়া হয়েছে। আর এটা মূলত হাই কোয়ালিটি লোকাল স্পিকারের মধ্যে যে স্পিকারটা আছে, তো সেই স্পিকারটা কিন্তু দেওয়া আছে, বিএম এর স্পিকার, যেটা অনেকটাই কিন্তু ফুল রেঞ্জের বক্সের জন্য একদমই স্পেশাল। তো মূলত আপনারা হাতে ফিটিং করে মাল বানাতে পারেন, কোনো রকম সমস্যা নাই। এই দোকান থেকে যে বানাইতে হবে এটাও কোনো কথা না। আপনাদেরকে আমি বোঝাতে চাইতেছি যে আপনারা ভালো দেখে শুনে মাল কিনেন। 1 লাখ 1.5 লাখ টাকাতে মাল কিনতেছেন, কিছু কিছু সময় অল্প টাকায় মাল বানায় দেখেন, অনেক ভাড়া কাটতে পারবেন। এই কমেন্টগুলো আমি কি জন্য করি, কারণ যারা গ্রাম অঞ্চলে দোকানদারি করে ওনারা তো হাই কোয়ালিটি মাল নিলেও যে কয় টাকা ভাড়া দেয়, 70-50 হাজার টাকাতে বক্স বানালেও সেম একই কোয়ালিটি ভাড়া দেয়। তো তার জন্য বলতেছি আপনারা ইচ্ছা করলে 1.5 লাখ টাকাতে 3 পেয়ার মাল বানায় আপনারা সেম ভাড়ায় কাটতে পারবেন। কোনো অংশ সাউন্ড কোয়ালিটি কম হবে না, একদম 4 4 4 ইঞ্চি ভয়েস কল স্পিকার থাকবে, সব কিছু সেম টু সেম, প্রায় এক জিনিসই। তো যারা বানাতে চাচ্ছেন অবভিয়াসলি বানাতে পারেন। আর একটা কথা, তো আমাকে একটা বড় ভাই কিন্তু ফোন দিচ্ছিল, জুয়েল ভাই সিরাজগঞ্জের সাউন্ড মিস্ত্রি। তো ভাইটা কিন্তু অনেক ভালো ভালো কিন্তু জিনিসপাতি কিন্তু তৈরি করে। ভাইটা অনেক মন মানসিকতা, ভাইটার সাথে প্রথমে হয়তো ভুল ভুল বুঝাবুঝি হয়েছিল একটু কমেন্টে, তো তারপর একটা মধুর একটা সম্পর্ক কিন্তু ভাইটার সাথে কিন্তু মানে হয়ে গেছে। ভাইটাও ইউটিউবার, ভাইটার চ্যানেলে প্রায় 4000-এর উপরে সাবস্ক্রাইবার আছে আমি দেখছি। তো ভাইটা হয়তো ভিডিওটা দেখতে পারে, তো ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আনন্দিত করতেছি আমি এই কারণেই যে ভাইটা অনেক ভালো, ভাইটা মন মানসিকতা অনেক ভালো। আর আমার অডিয়েন্স যারা আছে, আমার ভিডিওটা আমার বড় ভাইরা যারা দেখে সবাই অনেক ভালো, যেই কারণে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো অবভিয়াসলি আরও কমেন্ট করবেন, আরও যদি কারো যদি অন্যরকম অন্যরকম ভিডিও লাগে অবভিয়াসলি জানাবেন। সকল মালেরই সাউন্ডের রিভিউ দিতে আমি চেষ্টা করতেছি, ঠিক আছে। আর যারা কেবি সাউন্ডের গোডাউনের ভিডিও চাইতেছিলেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইতেছি যে প্রায় কিন্তু এগিয়ে গেছি কেবি সাউন্ডের গোডাউনের দিকে যাইতে। এরকম বড় সাউন্ডের গোডাউন সকলকে দেখাইতে চায় না, তো তারপর আমি বলছি ওনা আমাকে দেখাবে। তো সবাই সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। যত আপনাদের সমস্যা অবভিয়াসলি কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।